ডুয়ার্সের অরণ্যে ফের পর্যটকদের ভিড়, পুজোর মুখে খুশির হাওয়া। প্রজনন ঋতু ও বর্ষাকালে প্রায় তিন মাস বন্ধ থাকার পর অবশেষে পর্যটকদের জন্য খুলে গেল ডুয়ার্সের গভীর অরণ্য। পুজোর মুখে এই খবর যেন বাড়তি আনন্দ নিয়ে এসেছে পর্যটক এবং স্থানীয় ব্যবসায়ীদের কাছে। প্রতি বছর জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত গরুমারা জাতীয় উদ্যান সহ ডুয়ার্সের বিভিন্ন বনাঞ্চল বন্যপ্রাণীর প্রজননের স্বার্থে বন্ধ রাখা হয়। এবারেও একই নিয়মে তিন মাস বন্ধ থাকার পর সোমবার থেকে পুনরায় খুলে দেওয়া হলো বনাঞ্চল। বন দপ্তর জানিয়েছে, এবছর পর্যটকদের জন্য থাকছে নতুন কিছু আকর্ষণ। বিশেষ করে গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারির পাশাপাশি হাতি দেখার ও তাদের প্রাকৃতিক স্নানের মুহূর্ত উপভোগের সুযোগ মিলবে। এই সাফারির জন্য মাথাপিছু টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে দেড়শো টাকা। ডুয়ার্সের স্থানীয় ব্যবসায়ী, হোমস্টে মালিক থেকে শুরু করে পর্যটকবাহী গাড়ির চালক মালিকরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বর্ষাকালে বন্ধ থাকার ফলে যাদের জীবিকা কার্যত থমকে গিয়েছিল, তাদের কাছে এই খোলার খবর নতুন করে আশার আলো। পুজোর ছুটিতে ইতিমধ্যেই পর্যটকদের বুকিং শুরু হয়েছে। প্রকৃত প্রেমী ও বন্যপ্রাণী প্রেমীদের কাছে ডুয়ার্সের সবুজ বনভূমি আবারও হয়ে উঠেছে বড় আকর্ষণ।
দীর্ঘ তিন মাসের বর্ষাকালে জঙ্গল বন্ধ থাকার পর মা ন্যাশনাল পার্ক খুলে যাচ্ছে পর্যটকদের জন্য। পর্যটকরা আবার আগের পুনরায় আগের মতো জিপসি গাড়িতে এবং হাতির পিঠে জঙ্গল সাফারিগুলো করতে পারবেন এবং জঙ্গলের মজা উপভোগ করতে পারবেন। এবছর পর্যটকদের জন্য আমরা রাস্তাঘাট সংস্কার, ঝোপ ঝোপ জঙ্গল পরিষ্কার করা সব কাজগুলো কমপ্লিট করে রেখেছি। এছাড়াও পর্যটকদের জন্য এবছর আমরা হাতি স্নানটা স্টার্ট করে দিচ্ছি। পর্যটকরা হাতি স্নানের মজা নিতে পারবেন উপযুক্ত টিকিটের বিনিময়ে। এবং আমাদের যে গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প আছে ধূপঝোড়ায়, সেখানে এই জিনিসটি হাতি স্নানটা পর্যটক ব্যবস্থা পর্যটকদের জন্য থাকবে। এক্ষেত্রে প্রেফারেন্স পাবেন আমাদের ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প বা গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পে যারা পর্যটকরা থাকবে তারা সেক্ষেত্রে প্রেফারেন্স পাবেন, কিন্তু টিকিট তাদেরও কাটতে হবে হাতি স্নানের দেখার জন্য।
হাতি স্নান দেখতে গেলে।
কিন্তু বাইরে তারা টিকিট কাটার পর যে কটা টিকিট থাকবে সেটা বাইরের পর্যটকদের জন্য সেই ব্যবস্থা রাখা হবে।
আর বাইরের পর্যটক? আচ্ছা,
তবে হাতিকে কেউ স্নান করাতে পারবেন না, হাতির গায়ে হাত দেওয়া যাবে না।
আচ্ছা।
তারা কাছাকাছি আমরা ব্যবস্থা করব, উপযুক্ত জায়গা বানিয়েছি, সেখানে দাঁড়িয়ে তারা
দূর থেকে দেখতে হবে।
সে- সেটা কি পিলখানাতেই হবে নাকি নদীতে?
উপভোগ করতে পারবে। নদীতে হবে, নদীতে হবে, পিলখানা নদীতে হবে না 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 না, হাতি ধরার কোনো পারমিশন আমরা পাইনি।
নদীতে। না, আগে যেমন ধরা যেত, ইয়ে করা যেত।
হাতি নর্মাল স্নান হোক করবে, সেখানে দেখতে পারবে।
সেলফিও তো নেওয়া যাবে হাতির সাথে।
হ্যাঁ, তা নেওয়া যাবে, তা নেওয়া যাবে অবশ্যই, অবশ্যই।
সেলফি নেওয়া যায়। আচ্ছা, টিকিটটা স্যার কত হবে এই বাথিংয়ে?
টিকিটটা আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, আমরা হয়তো আশা করছি কালকের মধ্যে আমরা পেয়ে যাবো কতটা আছে, তো সেক্ষেত্রে আমরা কালকে থেকে স্টার্ট করতে পারবো।
ও। আচ্ছা।
আর কতজন অ্যালাউ করবেন ধরুন?
প্রেফারেন্স এবারে মোস্ট প্রবাবলি একটু দেখে বলতে হবে।